হাই গাইস, আজকে আমি দিদিমার পুরো ছাদটাই দেখাবো, চলো। এই যে এটা ড্রাগন ফলের গাছ।
এটা কি ফলের গাছ?
ড্রাগন, এই যে ড্রাগন ধরেছে।
হ্যাঁ, কি সুন্দর ধরে গেছে। হাত দিও না, ড্রাগন ফলের গাছে অনেক কাঁটা থাকে। হাত ফুটেছে? ফুটেছে? কই দেখি দেখি, কোথায় লেগেছে দেখি। কই কিচ্ছু হয়নি।
এটা কাটা অন্য লাইয়া।
এসো এসো, দুষ্টু উল্লু বানানো হচ্ছে মামাকে।
আর এটা কি গাছ দেখি? এটা লেবু গাছ।
হ্যাঁ,
এটা লেবু গাছ।
এটা কি গাছ?
দেখি একবার টেস্ট করে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিরকম ফলটা কিরকম দেখাও আমাকে। কই দেখাও কি দেখি, কত ছোট ছোট দেখি। এই যে কি সুন্দর ছোট ছোট এগুলো, এটা কমলা লেবুর গাছ তাই তো? এই লেবুগুলো বড় হয় না, এই ছোটই থেকে যায়।
হ্যাঁ
এই ছিঁড়ে নিচ্ছ,
খাবো।
ভীষণ টক, খেয়ে দেখো।
কই কই কই?
কই তুমি ছিঁড়লে না? পড়ে গেছে দেখি। EHANA এখন খাবে, <laughs> খোসা ছাড়াচ্ছে। কি হলো, কেমন লাগছে?
ভালো
ভালো লাগছে? সত্যি করে বলো কেমন লাগছে?
ভালো। আর এটা বড় লেবু, ছোট লেবু বড়।
<laughs> আর কি গাছ, এটা কি গাছ বলো তো দেখি। এটা কি গাছ?
এটা
এটা কি গাছ?
জানি না, বুঝে গেছি।
এটা হচ্ছে অ্যালোভেরা, অ্যালোভেরা গাছ। তারপরে কি গাছ এটা বলো?
এটা লেবু গাছ, আমি দেখে বুঝে গেছি।
হ্যাঁ, লেবু গাছ। কতগুলো লেবু ধরেছে দেখো, কি সুন্দর, কত বড় বড় লেবু ধরেছে, তাই না?
এখনো আমার খাওয়া শেষ হয়নি। আমার এখনো আমার খাওয়া হয়নি।
<laughs> টক খেতে ভালো লাগছে। আর কি গাছ আছে?
এটা পেয়ারা গাছ।
কই যাও ওইদিকে দিকটা
ওয়াও,
দেখি, পেয়ারা হয়েছে?
হ্যাঁ ছিঁড়ে নেবো
এই না, একদম না, বড় হতেই হবে তো, বড় হবে তখন মিষ্টি লাগবে খেতে। অনেক বড় হয় পেয়ারাগুলো, এই যে অনেক বড় বড় হয়, একদম ডাসা পেয়ারা হয়। আর কি আছে?
খাবো না।
এটা কি? তুলসী গাছ তাই তো? এটা কি গাছ?
তুলসী, তুলসী পাতার রস খাবো, রস।
হ্যাঁ, তুলসী পাতার রস তোমাকে ছোটবেলায় অনেক খাওয়াতাম।
আমার আছে
তোমার সর্দি কাশি যখন হতো তখন তুলসী পাতার রস মধু দিয়ে খাইয়ে দিতাম তোমাকে।
এই যে
এখানে এখানে আরো একটা লেবু গাছ আছে। এই লেবুটা মানে গোল গোল হয়, এই যে গোল গোল হয় লেবুটা, লম্বা হয় না। এর আগেরটা দেখালাম, ওটা লম্বা লম্বা, আর এটা হচ্ছে গোল গোল।
গোল গোল।
কি সুন্দর, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর। আর এটা লম্বা লম্বা, দাঁড়াও,
আর এখানে আরো একটা আছে। এই গাছটায় এখনো লেবু আসেনি না, লেবু ধরেনি এখনো।
লম্বা লম্বা। আর এটাও তো
আর এই গাছটা অনেক অনেকগুলো লেবু ধরেছে, তাই না বেবি?
এই যে 1 2,
কটা লেবু ধরেছে কাউন্ট করো দেখি। কই, এটা কত বড় হয়েছে দেখাও,
তো কত বড়
কত বড় হয়েছে দেখাও দেখি। ওই ওরে বাবা, আস্তে, লেবু গাছে তো কাটা আছে না। হুম,
গোল। আর আরো আছে।
কতগুলো লেবু হয়েছে দেখা, কি সুন্দর। এই লেবুটা দেখি মামা, সরো।
কই
এই লেবুটা তো একদম ফেটে গেছে, হলুদ হয়ে গেছে। সেন্টও খুব সুন্দর লেবুগুলো নিয়ে। তুমি খাবে নাকি? হুম, আজকে খেয়েছো কিন্তু, তাই না? কেমন লেগেছে বলো? হুম,
এবার তোমরা রাস্তাটা দেখে নাও।
রাস্তাটা দেখাবে? এই যে কত গাড়ি, টোটো। এখান থেকে ট্রেনটাও দেখা যায় না মাম্মা?
তো গাইস, আমার দিদিমার ছাদটা কেমন লাগলো সবাই লাইক করে দিবে কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।